আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বেলা বা 12:30। তো আমি রান্নাঘরে আসলাম রান্না করার জন্য। তো আজকে বানাবো পাবদা মাছের রেসিপি। পাবদা মাছ রান্না করার জন্যে ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি, তারপরে টমেটো আর পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে কষাচ্ছি। একটু পেঁয়াজ যখন হালকা বাদামি হয়ে আসবে তখন সব মশলা একে একে দিয়ে দেবো। কাঁচামরিচের পেস্ট, তারপরে আদা বাটা, তারপরে হলুদ, লবণ, জিরা। জিরাটা আমি আগে তেলের মানে পেঁয়াজের আগে দিয়ে দিয়েছিলাম। এই যে এখন সব একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তারপরে এটা হলো কাঁচামরিচের পেস্ট, হলুদ, আদা বাটা, তার আগে আদা বাটা দিয়েছি। তো এখন এটা একটু হালকা আঁচে রাখতে হবে রান্নাটা, কারণ এখানে পানি খুব কম পরিমাণে দেব। কষানোর টাইমে আমি পানি দেবো, পরে আর পানি দেব না। আর হালকা আঁচেই রান্নাটা হবে। আর লবণটা একটু পরে দেব, মানে মাছ দেওয়ার পরে। তো এখন কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম। আমি লবণ কিন্তু দিইনি, লবণটা পরে দেব। তো পানি দিয়ে তারপরে যে একটু বলক উঠে আসলে মাছটা দিয়ে দেব। মাছ দেওয়ার পরে এই যে এখন মাছ দিব। মাছ দেওয়ার পরে আপনি অল্প করে মানে হালকা করে উল্টিয়ে নেবেন এক আধ মিনিট পরে। এই পানি দেওয়ার পরে আমি আর কোনো পানি এর সাথে অ্যাড করব না, কারণ আমি টমেটো দেবো, টমেটো থেকে পানি বের হবে। আর এখন আমি লবণ দিইনি, টমেটো দেওয়ার পরে লবণ দেব। তো টমেটো দেওয়ার পরে লবণ দিলে টমেটোটা আড়ে যাবে আর পানিটাও ঠিক হয়ে যাবে। যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে টমেটো দেব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুলটা আমার আপনারা ধরে দেবেন কমেন্টসে। তো আজকের রান্নাটা শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।